সালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আমরা চলে আসলাম আপনাদেরকে কিছু রেসার কবিতা দেখানোর জন্য এখানে ভালো কোয়ালিটির কিছু রেসার কবিতা আছে আপনারা যদি নিতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন আপনাদের ভিডিও লাশে আপনাদেরকে নাম্বার দেওয়া দেওয়া হবে এখানে আপনাকে জোড়া ব্লু রেসার দেখানো হচ্ছে এ হচ্ছে যাই এটা সবাই সবজি রেসার বলে আবার জ্বালানির রেসার বলে কবিতার গুলো অনেক ভালো এগুলার চোখের কোয়ালিটি হচ্ছে যে খুব হাই কোয়ালিটি এগুলো রেস করার জন্য খুব ভালো চোখ চোখ আবার আছে আমার কাছে আছে হচ্ছে খুব ভালো কোয়ালিটির আফসান আছে এগুলো আমি সব ডাকা ক্লাব থেকে কালেকশন করা ফেনি ক্লাব থেকে কালেকশন করা এই যে চোখ দেখতেছেন আপনারা চোখটা একদম আগুন চোখের এটা একটা মাদি এখানে কবিতার ডিম বাস সব করছে সবগুলো কবিতার ডিম বাচ্চা রান্নি করা কবিতার আপনাদেরকে দেখাচ্ছে একজন মাক্সি কবিতার এটা এক্সিজন রেজাল করা কবুতর এক্সিজন এটা ফেনিক ক্লাবে উঠছে এটা ট্যাগ করা আছে কবুতর যেগুলা জি জি এটা রেস করা কবুতর রেজাল করা এটা ট্যাগ করা কবুতর যে এটা মাদিটার চোখের কোয়ালিটি দেখেন আপনারা এগুলা খুব হাই কোয়ালিটি রেসার মাক্সি আমার আবার আমার কাছে আছে যে আরেক জোড়া সবজি রেসার আছে এগুলো ঢাকা থেকে আনা এগুলা কবুতর রেজাল করা কবুতর শর্ট শেপের কবুতর এখন আগের যে বড় মডেল রেয়াসার কবুতার গুলা নাই এখন এগুলো হচ্ছে যে শর্ট শেপ এর কবুতার এই যে দেখতেছেন আপনারা যে রেয়াসার কবুতার কোয়ালিটি কালার ফিনিশিং এবং কি চোখ আপনার হ্যাঁ যদি আমার থেকে কবুতারের বাচ্চা নিতে হয় বা কবুতার যদি রানিং কবুতার নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার আমি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি জিরো ওয়ান ডাবল এইট ফোর নাইন সেভেন টু সিক্স জিরো থ্রি এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো এখানে আমার নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান ডাবল এইট ফোর নাইন সেভেন টু সিক্স জিরো থ্রি এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এখানে আপনারা নক দিলে আমি আপনাকে বিস্তারিত সব বলে দেবো এটা একজোড়া সাদা গ্রিজাল আছে এই নটটা ঢাকা ক্লাবের রেস করা কবুতর এটা দুই সিজন ওনাদের কাছে জি এটা রেস হচ্ছে তাই ওনারা বাজি ধরে বা কত কিলো উঠছে হ্যাঁ খেলা এগুলা রেস দিয়ে খেলায় কতগুলো এটা দুই হাজার কবুতর হ্যাঁ এটা মনে করেন রেস আপনার একত্তরে কবুতর ছাড়া হবে পায় দুশো পিস দুশো পিস পিস কবুতর ছাড়া হবে ধরেন দুশো কিলো তিনশো কিলো তো কারটা সবার আগে বাসা যা হয়েছে ওই অনুযায়ী ওটার পুরস্কার দেওয়া হয় ওটার ট্যাগ মারা হয় যেমন এই কবুতর করে এটা ডাকার ক্লাবের কবুতর যে চোখ দেখতেছেন আপনারা এখানে সব রেসার কবুতর সর্বপ্রথম আপনার চোখ দেখতে হবে রেসার কবুতরের সব আপনি চিন্ত হলে চোখ মেন হচ্ছে চোখ চোখের উপরে অনেক কিছু ডিফেন্ড করে আপনার চোখ ভালো কবুতর রেস করবে ভালো চোখ ভালো না রেস করবে না হ্যাঁ এগুলো সব রেস করা কবুতর এগুলো রেজাল্ট করা কবুতর এগুলো ফেনি ক্লাব থেকে আনা হ্যাঁ ফেনি একটা ক্লাব আছে ফেনি ক্লাব থেকে কবুতর আনা এর হ্যাঁ এগুলো বাচ্চা আছে যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন খুব ভালো কোয়ালিটির রেসার হবে আবার আছে আমার কাছে রেড চেকার বলা হয় জি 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 আপনার আপনার যদি রেস করাতে বা আপনার যদি নতুন বাচ্চা নিয়ে বাচ্চা বড় করে করে আপনার বাড়িটা সম্ভব হবে না কারণ রান্নিং কবুতর আমাদের কাছে থাকতে থাকতে ওদের একটা অভ্যাস হয়ে গেছে আপনি রানিং কবুতর সারে দিবেন জি এটা অনেক বড় থাইজার এটা হচ্ছে আগের কবুতর আগের রেসার কবুতর এগুলো এখন পাওয়া যায় না আপনার এই সেবের কবুতার গুলো এখন পাওয়া যায় না এরকম ঠোঁট মোটা এবং কি আগের বড় শেপের কবুতর গুলো এখন পাওয়া যায় না রেসার এখন হচ্ছে সব শর্ট শেপের এটা হচ্ছে যে একটা রেড চেকার মাদি এটা আমি সে রেসার হ্যাঁ হ্যাঁ একটু রেস্টে রেজে যে যে রেসে যে এটা ট্যাগ করা আছে এরো এই যে বাংলাদেশ যে ব্র্যান্ড লেখা আছে বাংলাদেশে যে ব্র্যান্ড লেখা থাকে কবুতর পি যে 2023 এর কোক মাদি আমি একটা নর রেস্টে রাখছি বাচ্চা রেস্টে রাখছি গুলা বাচ্চা নিছি বাচ্চা বিক্রি করা হয়ে গেছে কবিতার এখন রেস্টে রাখছি আহ আছেন আপনাদেরকে আরো দেখায় একজা মিলি রেসার আছে মিলি দোবাজ এটা চোখ অনেক ভালো কবিতার আপনার এগুলা হ্যাঁ চোখ দেখল আপনি রেসার কবিতার সর্বপ্রথম দেখতে হবে চোখ আপনি যদি চোখের সম্বন্ধে না বোঝেন তাহলে আপনি রেসার পালে মজা পাবেন না আপনার চোখ হইতে হবে এগুলো হচ্ছে যাই কালো কিং আপনার এখানে এক জোড়া হ্যাঁ মুরগের এটা হচ্ছে যা হলুদ কিং আমার কাছে আরো কিং ছিল আমি কালো কিং বিক্রি করে ফেলছি সাদা কিং বিক্রি করে ফেলছি এটা হচ্ছে হলুদ কিং আর এটা হচ্ছে কালো কিং দেখতেছেন হ্যাঁ এটা হচ্ছে কালো কিং খুব সুন্দর খুব ভালো কোয়ালিটির কবুতর এগুলো না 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 এগুলো রেস না এগুলো শুধু এমনি এমনি কবুতর এগুলো ডিম বাচ্চা করায় এগুলো কোন এগুলো হচ্ছে যাই বড় আইটেম আপনার ছোট আইটেম না এগুলো রেসার না এই যে এখানে আছে আরেক জোড়া রেসার এটা হচ্ছে যাই ফেনি ক্লাবের রোবেল ভাই তার ক্লাবের কবুতরগুলো এই যে তার খামারের সংগ্রহ আমি তাদের সাথে ফোনে ফোনে কালেকশন করছি তাদের সাথে পরিচয় আছে আমি আজকে কবুতরের পিছে অনেকদিন পাই আজকে 10 থেকে বারো বছর আমি এই কবুতরের পিছে সন্ধিতেছি জি সব কবুতার কিনা না আমার রোবেল বাই থেকে কবুতর কিনা এই যে এটা রোবেল বাই ট্যাগ করা আছে এই যে রোবেল রোবেল লেখা আছে হ্যাঁ রোবেল লেখা আছে তার নাম্বার দাও আছে এটা রোবেল বাই কবুতর কবুতরের মধ্যে নাম্বার হ্যাঁ আপনার এগুলো সব কিছু আর আবার আছে যা আমার কাছে এক জোড়া সাদা হুমা আছে আমি আপনাকে হাতে ধরে দেখাচ্ছি জি এগুলো যে সাদা হুমা এটারে করা বলা হয় ক্যারিয়ার হুমা এটা আমরা ক্রসবিট করা কবুতর বাইর করা হইছে এটা সবার কাছে নাই এসব কবুতরগুলো সবাই পালতে পারে না আপনার এগুলা কবুতর খুব সুন্দর গলাটা খুব একদম বগার মতো লম্বা হয় হ্যাঁ হ্যাঁ একদম চিকন বগার মতো হয় এটা আমি কবুতরটা ক্রস বিট করে কবুতরটা বাইর করা আমার এক ভাইয়ের খামারে তার থেকে আমি বাচ্চাগুলো নিয়ে আসি এখন কবুতর বাচ্চা হইতেছে মোটামুটি আট পরের বাচ্চা হয়ে গেছে জোড়া বাচ্চা আবার আরেক জোড়া দেখাচ্ছে আপনাকে এই যে গ্রিজেল আফসান গ্রিজেল এজোরা কবুতার আফসান গ্রেজেল ডিমে আছে বাচ্চা ফুটবার টাইম হয়েছে গোলা কবুতার মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির আসার যে দেখতেছেন হ্যাঁ এগুলো রেসিং যে চোখ দেখেন এখানে আমার কাছে যা আছে অধিকাংশ কবিতার রেসিং আমার শুধু কয়েক জোড়া হুমা আছে আর হচ্ছে যাই দুই জোড়া কিং আছে কিং আবার বিক্রি করে ফেলছি অনেক কিং ছিল কিং কবিতা দিয়ে বাচ্চা কাচ্চা করেন একটু কষ্ট তো এই সাদা কিং বিক্রি করে ফেলছি কালো কিং বিক্রি করে ফেলছি হ্যাঁ এগুলো হচ্ছে যে রেসিং কবুতরের এটা হচ্ছে যাই হ্যাঁ এগুলো জি জি অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি কিভাবে কি করতে হয় মেডিসিনের সম্বন্ধে আপনার কবুতর পালতে হলে কিভাবে বাচ্চা নিতে হবে কিভাবে কি আমি সবকিছু শিখিয়ে দেব হ্যাঁ আমার সাথে যদি যোগাযোগ রাখে আমার থেকে কবুতর নিলে এক আমার কবুতরের আমার একটা আইডিয়া আছে আইডিয়াটার নাম হচ্ছে অপু বাই সিক্স টু অফু ভাই আইডি চার্জ দিলে অফু ভাই সিক্স টু আইডি চার্জ দিলে আমার ফেসবুক টা পেয়ে যাবেন এখানে সব ধরনের আমার কবিতার ভিডিও পাবেন আমি কবুতার কই থেকে কালেকশন করে কই বিক্রি করে সবকিছু এখানে পাবেন আর এখানে যদি আপনারা আমার মেসেজ দেন আমি কবিতার সম্বন্ধে সবকিছু বলে দেবো জি কেউ আশেপাশে কেউ নিতে চাইলে আমার সরাসরি আমার খামারে আসবে খামারে আসি আমার সাথে কথা বলে নিতে আমার হচ্ছে যায় নাঙ্গলকোট থানা দোলখা বাজার কুমিল্লা নাঙ্গলকোট থানা দোলখা বাজার আসলে বা আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে